জয়নগরের সেই বিখ্যাত মোয়া আর স্পেশাল মুরকি এখন আপনারা বাড়িতেই খুব সহজে ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম কারিগরি প্রসেস সহ আর কিছু সিক্রেট উপকরণ দিয়ে দেখিয়ে দেবো কিভাবে এই মোয়াটা বানালে বাড়িতে এক সপ্তাহ রেখে দিলে মোয়াটা একদম শক্ত হবে না, নরম সফট কিন্তু সবসময় থাকবে। তো বন্ধুরা, আজকের এই মোয়াটা যেহেতু এখানে স্পেশাল আর নরম তুলতুলে সফট বানাবো, সেজন্য আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ কিন্তু এখানে দেখতে হবে। কারণ আমি এখানে ভিডিওটাকে একটা স্টেপের মাধ্যমে ভাগ করে নিয়েছি। তাই এখানে প্রথম স্টেপে আমি একটা পাতলা রস তৈরি করে নেব। তার জন্য আমি মেজারিং কাপের 1 কাপের মতো জল একটা কড়াই দিয়েছি, আর যতটা পরিমাণ জল তার হাফ পরিমাণে মানে হাফ কাপের মতো এখানে নলেন গুড় বা খেজুর গুড়টা দিয়ে দিলাম। দিয়ে দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে এটা একটা সুন্দরভাবে ফুটিয়ে রস তৈরি করে নেব। আর এটা হাতে নিয়ে দেখতে পারেন রসটা কিন্তু খুব পাতলা কিন্তু এখানে তৈরি করতে হবে। রসটা তৈরি করে নেওয়ার পর আমি একটা বাটিতে নিয়েছি, নেওয়ার পর এটা আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। আর এটা আমি কিভাবে ব্যবহার করব সেটা আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমি এখানে দ্বিতীয় স্টেপে কিন্তু এখানে চলে যাচ্ছি। দ্বিতীয় স্টেপে আমি কি করব, এখানে আমি 1 কাপ চিনি আর এখানে হাফ কাপ জল আর 1 কাপ খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে একটা পাক তৈরি করব। আপনারা যদি বাড়িতে অল্প করে করেন সেক্ষেত্রে পরিমাপগুলো কমিয়ে বাড়িয়ে নেবেন আর পদ্ধতিটা একই রকম থাকবে। এবার গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট যদি আপনারা এটাকে পাক করেন, দেখবেন এই পাকটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতে নিলেই দেখতে পাবেন এরকম একটা সুতোর মতো একতারের শিরার মতো হচ্ছে। যখনই এরকম একতারের শিরার মতো হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই গুড়টাকে একটু ঠান্ডা করে নেবেন। দেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি দেখুন খই। এই খইটা সাধারণত বাজারে যে খই পাওয়া যায় সেটাই দিচ্ছি, কারণ দেখুন এই মোয়াটা বানাতে গেলে আপনাদেরকে কনকচূড় ধানের যে খই পাওয়া যায় সেটা ব্যবহার করতে হয়। জয়নগরে এটা ব্যবহার হয়, কিন্তু দেখুন বাজারে সবসময় কনকচূড় ধানের খই আমরা পাই না, সেজন্য আমি নর্মাল দোকানে যে খইগুলো পাওয়া যায় সেই খই দিয়েই আপনি করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই খইটা আমি দেব এই গুড়টার পরিমাপ বুঝে। এখানে আমি প্রথমে 5 কাপের মতো মেজারিং কাপের খই দিয়েছি। খইটা দিয়ে যখন আমি নাড়বো আমি দেখতে পাবো যে গুড়টার মধ্যে খইটা কতটা পরিমাণ লাগতে পারে, সেটা আপনি আইডিয়া করলেই বুঝতে পারবেন বা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে 5 কাপ দেওয়ার পর আমি দেখলাম যে এখানে খইটা কিন্তু গুড়টা বেশি লাগছে, সেজন্য আরও 2 কাপ খই এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা যখন নাড়বো দেখতে পাচ্ছেন যে গুড়টা কিন্তু একদম পারফেক্টলি খইয়ের মধ্যে মিশে যাচ্ছে। তার মানে কি এতে গুড়টা যে ছিল সেটা কিন্তু সঠিকভাবে খইয়ের মধ্যে মিশে যেয়ে একটা মুরকির মতো তৈরি হয়ে গেছে। এটাকে নাড়তে নাড়তে দেখতে পাবেন যে একটা সুন্দরভাবে শুকিয়ে মুরকি তৈরি হয়ে গেল। এই মুরকিটা কিন্তু আপনারা বাড়িতে তুলে রাখতে পারেন। আমি এখান থেকে কিছুটা মুরগি তুলে নিচ্ছি, কারণ এটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো মুরগিটা কতটা শুকনো বা কড়কড়ে হয়েছে। এটা কিন্তু বাড়িতে আপনারা এই মুরগিটা যে কোনো সময় আপনারা খেতে পারবেন। বাড়িতে এয়ারটাইটের মধ্যে রেখে দিয়ে আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন বা কোনো পুজোয় এটা লাগাতে পারবেন। এই মুরগিটা খেতে কিন্তু খুবই সুন্দর। এবারে দেখুন, এখান থেকে 2 কাপের মতো আমি এখানে মুরগি তুলে নেওয়ার পর আমি যে পাতলা রসটা তৈরি করে রেখেছিলাম সেই পাতলা রসটা আমি এখান থেকে 2 চাটু দেবো। প্রথমে 2 চাটু দেবো, দেওয়ার পর এই খইটার সাথে মিশিয়ে দেবো। এখানে আমি প্রথমে বেশি দেবো না, সবসময় চেষ্টা করবেন প্রথমে কম দেবার। দিয়ে আমি 2 চাটু দেওয়ার পর আমি এটাকে নেড়ে দেবো। তো বন্ধুরা, এখানে পাতলা রসটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে দেখবেন যে মুরগির মধ্যে যে গুড়টা আছে সেটাও কিন্তু খুব সহজে গলবে আর খইগুলোও একটা ভিজতে সুবিধা হবে। এবারে দেখুন, এখানে যে এক্সট্রা আমার গুড়ের রসটা ছিল সেটা এখানে লাগছে না, সেটা আমি সরিয়ে দিলাম। আর এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দেওয়ার পর এরপরে আমি একটা ক্ষীর তৈরি করব, যে খোয়া ক্ষীরটা হয় সেটা। তো আপনারা এখানে বাজার থেকেও খোয়া ক্ষীর কিনে আনতে পারেন অথবা তৈরিও করে নিতে পারেন। আমি এখানে 2 কাপের মতো দুধ, লিকুইড দুধ নিচ্ছি। এখানে 500 গ্রামের মতো আমি এখানে লিকুইড দুধের ক্ষীরটা তৈরি করব। এর জন্য আমি এই কড়াতে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে আমি লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে ফোটাবো। আর ফোটাতে ফোটাতে আপনাদের টাইম লাগবে 5 থেকে 10 মিনিটের মতো। আর ফোটাতে ফোটাতে যখন দেখবেন এই দুধের ক্ষীরটা একদম গাঢ় হয়ে যাচ্ছে, কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে, তখনই বুঝবেন ক্ষীরটা একদম পারফেক্ট রেডি। এরপরে এই ক্ষীরটাকে একটু কড়ার মধ্যে টানিয়ে নেবেন। টানিয়ে দেখবেন যখন একটু শুকনো শুকনো হয়ে গেছে তখনই কিন্তু এটাকে খুন্তি করে চেঁচে একটা জায়গার মধ্যে এটাকে তুলে নিতে হবে, কারণ এটাকে একটু শুকনো করলে তবে কিন্তু এটা গ্রেট করা যাবে। এবারে এটাকে ঠান্ডা হতে আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এখানে যে মুরগিটা ভিজিয়েছিলাম সেটা আমি একবার দেখে নেব কি পর্যায়ে আছে। এরপরে আমি এখানে মুরগিটাকে একবার নেড়ে দিয়ে দেখছি যেখানে গুড়ের পরিমাণ যে পাতলা রসটা দিয়েছি তার পরিমাণটা মনে হচ্ছে যেন একটু বেশি লাগছে। সেজন্য আমি এখানে কি করব, এর জন্য আমি এখানে আরও 1 কাপের মতো খই অ্যাড করব। প্রথমে আমি হাফ কাপ খই দেব, দেওয়ার পর এটা নেড়ে চেড়ে দেবো। তারপরে যদি মনে হয় আরও হাফ কাপ আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে আমি দেখতে পাচ্ছি যে এখানে যে রসটা আছে সেটা পারফেক্ট আছে। এই রসটা কিন্তু খইটা টেনে নেবে। এবারে ঢাকা দিয়ে এটাকে আপনাদেরকে 6 থেকে 7 ঘন্টা রেখে দিতে হবে, কারণ খইগুলো সম্পূর্ণ না ভিজলে আপনারা এই মোয়াটা পাকাতে পারবেন না আর কোয়ালিটিটাও ভালো হবে না। এবারে দেখুন 6 থেকে 7 ঘন্টা হয়ে যাওয়ার পর আপনারা হাতে করে নিয়ে এরকম চেক করবেন। যদি দেখেন যে খইটা দেখবেন একদম নরম সফট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে মোয়াটা আমাদের একদম পাকাতে রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে খোয়া ক্ষীরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে অর্ধেক খোয়া ক্ষীর আমি এর মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ রেখে দিলাম ডেকোরেটিংয়ের জন্য। তারপরে দেখুন এখানে আমি এই ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেবো। ছোটো এলাচের গুঁড়োটা কিন্তু এখানে মাস্ট দিতেই হবে, কারণ নাহলে এর যে মোয়ার যে টেস্টটা সেটা কিন্তু আসবে না। এবারে দেখুন আমি এখানে কিছু উপকরণ দিলাম, কাজু বাদাম আর এখানে চেরি ফলের কুচো, আর দিয়ে দিচ্ছি এই সিক্রেট উপকরণ যেটা হচ্ছে গুঁড়ো দুধ। এটা কিন্তু একদম সিক্রেট। আর এখানে একটু মাখা সন্দেশ নিয়েছি দোকান থেকে 100 গ্রামের মতো।
এই সাদা মাখা সন্দেশ হোক, গুড়ের হোক, যেটাও দিতে পারেন, এটাও কিন্তু সিক্রেট একটা উপকরণ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে একটু হাতে করে প্রেস করে করে মাখিয়ে দেবেন। তারপরে এতে দিয়ে দেবেন 1 চামচ থেকে 5 চামচের মতো গাওয়া ঘি। আমি এখানে 1 চামচ গাওয়া ঘি দিয়েছি, আপনারা চাইলে 5 চামচও দিতে পারেন। এবারে দেখুন এই সমস্ত গাওয়া ঘিটা মাখিয়ে নেওয়ার পর এটাকে একটা প্লেটের মধ্যে রেখে আধ ঘন্টার জন্য একটু রেস্টে রাখবেন, তাহলে দেখবেন এটা অনেকটাই সুন্দরভাবে পাকানো যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এর আগে মোয়া রেসিপি দেখিয়েছি, সেটা নর্মাল মোয়া, জয়নগরের নর্মাল মোয়া, এটা একদম স্পেশাল। আপনারা যদি এইভাবে বাড়িতে করেন দেখবেন এটা কিন্তু তৈরি করে নেওয়ার পরেও আপনারা 7 দিন পর্যন্ত মোয়াটা নরম রাখতে পারবেন, একটুও শক্ত হবে না। এরপরে এই মোয়াটাকে আপনি আধ ঘন্টা রাখার পর আমি এটাকে হাতে নিয়ে দেখলাম যে এটা সুন্দরভাবে পাকানো যাচ্ছে এরকম। তখন আমি গাওয়া ঘি একটু হাতে মেখে নিয়ে এইভাবে মোয়ার শেপে এটাকে পাকিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের মোয়া একদম পারফেক্ট রেডি। তো বন্ধুরা, আপনারা এই রকম যদি মোয়াটা তৈরি করতে পারেন এই সমস্ত সিক্রেট উপকরণ দিয়ে, আপনাদের এই মোয়াটা খেতেও কিন্তু অনেক টেস্ট লাগবে। আর কিন্তু এই মোয়াটার কিন্তু অনেকটা দামি মোয়া, কারণ দেখুন এর মধ্যে এত কিছু মেশানো আছে, সেজন্য এই মোয়াটার কিন্তু দাম হিসাব করলে কিন্তু অনেকটাই। কিন্তু আপনারা যদি বাড়িতে তৈরি করেন দেখবেন অনেক কম খরচে এটা বানাতে পারবেন। এবারে এই মোয়াটাকে সুন্দরভাবে একটা ফিনিশিং আনার জন্য ওপর থেকে আমি যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম উপর থেকে এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। দেওয়ার পর একটা করে কিশমিশ এর ওপরে বসিয়ে দিলেই দেখতে পাবেন একদম মোয়ার শেপ পারফেক্ট রেডি। আর এখানে দেখুন যে মুরগিটা তৈরি করেছি সেটাও কত ঝরঝরে হয়েছে। এই মুরগিটা আপনারা বাড়িতে 1 থেকে 1.5 মাস আরামসে রাখতে পারবেন, খারাপ হবে না। আর যখন তখন এই মুরগিটা খেতে পারবেন। আর এই মুরগির টেস্টটাও কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই মুরগির টেস্টটা কতটা সুন্দর আর কতটা সফট। এবারে দেখুন আমি এখানে মোয়াগুলো খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই মোয়াটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রাখলে আপনারা দেখবেন গাটা একটু হালকা টেনে যায়, কিন্তু ভেতরের নরমটা কিন্তু সমান থাকবে। এবারে এটাকে আমি একটা কেটে বা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের এই মোয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।